নমস্কার, আজকে আমার রেসিপি ঝাল ঝাল করে কষা মাংস। গরম গরম লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে এরম ঝাল ঝাল কষা মাংস হলে আর কি চাই। তো রেসিপিটা দেখে নিই। কয়েকটা কাঁচা লঙ্কা, রসুন আর আদাকে আমি এভাবে পেস্ট করে নিলাম। আর এখানে আমি একটা টমেটোও পেস্ট করে নিলাম। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন। আর চিকেনগুলো দেখুন এইভাবে যদি মাঝারি পিস করে রাখেন তাহলে খুবই ভালো হয়। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল ওটা আমি এক চামচ দিয়ে দিলাম, কিছুটা হলুদ গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো এখানে আমি লবণ অ্যাড করলাম। এবার লেবুটাকে আমি চার ভাগ করে নিয়ে এক ভাগ মতো দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম চিকেনের জন্য এটাই এনাফ, ঠিক আছে। এটাতে যেভাবে সলিড পিসগুলো যেভাবে সেদ্ধ হয় না খুব সুন্দরভাবে। এবার আমি মিশ্রণটাকে একটু মসৃণ করার জন্য একটু তেল ব্যবহার করলাম। আপনারা দইও ব্যবহার করতে পারেন, টক দই। এখানে আপনারা একশো গ্রাম মতো দই ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করলাম না, আপনারা করতে পারেন। আর যদি একটা কনফিউশন থেকে থাকে যে দই দিলে লেবু দেবো কি না, দই দিলেও আপনারা লেবু দিতেই পারেন। লেবু তো ভিনিগারের কাজ করে, কোনো অসুবিধে নেই। আপনারা দই দিয়ে করে দেখবেন, সেটাও কিন্তু খুব ভালো হয়। এর সাথেই যখন ইনগ্রেডিয়েন্টসগুলো দিলেন তখনই দইটা দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে দেবেন। আমি এখানে পনেরো মিনিট থেকে আধা ঘন্টা মতো চিকেনটা রেখে দেবো ম্যারিনেট করেই। এবার আমি একটা পাত্রে আমি এখানে সর্ষের তেল নিয়ে নিলাম, প্রায় এক থেকে দেড় কাপ মতো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে আমি চৌকো করে কেটে রাখা কয়েকটা আলু, একটা আলুকে আট ভাগ করে নিয়ে সেগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমার তো কষা মাংস বা মাংসের ঝোলের আলু খেতে ভীষণই ভালো লাগে। আশা করি এরম আমার মতো অনেকেই আছেন যাদের খুবই ভালো লাগে মাংসের ঝোল বা কষা মাংসের আলু খেতে মাংসের সাথে। তো এগুলোকে হালকা করে ভেজে নিলাম। আমি তো বলেইছি, বিরিয়ানি রেসিপিতেই দেখেছেন যে আলুকে যদি কোনো যেখানেই ব্যবহার করা হোক, কোনো তরকারিতে যাই হোক, ভেজে নিলে তার টেস্ট যেন আরও একটু বেশি বেড়ে যায়। তো ভাজা হয়ে গেলে হালকা লাল লাল করে আমি এখানে একটা পাত্রে তুলে নিলাম আলাদা করে। এবার এই তেলটাতেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতাকে ফেড়ে, দুটো কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। এবার আমি এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ ব্যবহার করব। আমি এখানে এলাচ একটাই ব্যবহার করলাম। আমি এলাচ খুব একটা টেস্ট মানে মাংসে অন্তত পছন্দ করি না, তাই আমি এখানে একটাই ব্যবহার করলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি একটু ভেজে নেব ভালো করে। ওর মধ্যে আমি এবার অ্যাড করব ভাজা হয়ে গেলে চৌকো করে কিউব কিউব করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আপনারা লম্বা করেও কুচিয়ে রাখতে পারেন, কিন্তু সেটা ঝোলের জন্য পারফেক্ট, ঠিক আছে। তো কষা করতে গেলে আমার মনে হয় এই কিউব করে কেটে রাখা পেঁয়াজটা কিন্তু একদম পারফেক্ট। তো এইভাবে পেঁয়াজ আপনারা ব্যবহার করতে পারেন, দেড়শো থেকে দুশো গ্রাম মতো পেঁয়াজ। এবার হালকা আমি একটু লবণ ব্যবহার করলাম।
যাতে পেঁয়াজ থেকে জলটা খুব তাড়াতাড়ি ছেড়ে দেয় আর আমার পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। ভেতর থেকে যতক্ষণ না জলটা বেরিয়ে যাবে আপনার মানে তাপের চোটে, ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা কিন্তু ভাজা হবে না, পিঙ্কিশটাই রয়ে যাবে, ব্রাউনটা তাড়াতাড়ি হবে না। তো দেখুন হালকা ব্রাউন হতে শুরু করেছে। এবারেই কিন্তু আমাদের আদা রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আছে ওটা দিয়ে দিতে হবে, কারণ ফুল ব্রাউন হওয়ার পর দিলে পেঁয়াজটা কিন্তু ওভার কুক হয়ে যাবে। কারণ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা এটাকেও একটু কাঁচা গন্ধ কাটানোর জন্য বেশিক্ষণ ধরে ভাজতে হবে। তো তাই জন্যই পেঁয়াজটা যখন একটু হতে বাকি থাকবে ভাজা হতে, তখনই আমাদেরকে এই পেস্টটা ব্যবহার করতে হবে। তো সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে এবারে আমরা ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণ এবার আদাটা দেওয়ার পরে না আপনাদেরকে এইভাবেই নাড়িয়ে যেতে হবে কিন্তু, কারণ না হলে তলাতে লেগে যেতে পারে। আদা দেওয়া থাকলে একটু হিট যদি বেশি দেওয়া থাকে, পেঁয়াজগুলো ভাজার জন্য হিটটা একটু বেশিই থাকতে হচ্ছে, তো লেগে যায়। এবার আমি যে টমেটো বেটে রেখেছিলাম একটা, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছিলাম, তাই আমি এখানে একটা টমেটো, একটা বড় টমেটো ব্যবহার করেছি। এবার দেখুন জল একটু রিডিউস হয়ে যেতে দিন। আর এই স্টেজে আপনারা এরকমভাবে আমার মতো তেজপাতাগুলোকে তুলে কিন্তু ফেলে দিতে পারেন, কারণ এর থেকে যা ফ্লেভার এক্সট্রাক্ট হওয়ার ছিল সেটা কিন্তু হয়ে গেছে। এবার যখন দেখবেন এইভাবে কড়াইতে একটু একটু লেগে যাচ্ছে নিচে আদাটা ভালো করে, আর তেলটাও ছেড়ে দিয়েছে, জল একটু নেই মনে হচ্ছে, তখন আমরা এখানে কয়েকটা শুকনো মশলা কিন্তু আমরা এখানে অ্যাড করব জলটা মরে মরে আসার পর। এখানে কিছুটা হলুদ গুঁড়ো, এবার ঝালের জন্য আমি লঙ্কা ব্যবহার করলাম, জিরে গুঁড়ো আর কিছুটা ধনে গুঁড়ো। এখানে আমি ঝালের জন্য লঙ্কা আবার কেন অ্যাড করলাম, কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, কারণ আমি তো প্রথমেই বলেছি ঝাল ঝাল করে কষা মাংস, ঠিক আছে। কাঁচা লঙ্কা দিয়েছি ঠিক আছে, আরও আমি কিছুটা গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম। এবার আমরা এই শুকনো মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেব যাতে ওর কাঁচা গন্ধটাও চলে যায়। এবার একদম পুড়েও না যায় সেটাও লক্ষ্য রাখতে হবে। তিরিশ সেকেন্ড মতো নাড়িয়ে নেওয়ার পর এবার আমরা কিছুটা দুই কাপ মতো জল এখানে ব্যবহার করলাম আর চারিদিকটা একটু গুঁড়িয়ে নেব আর ওয়েট করব জলটা একদম ফুটে আসা পর্যন্ত, কারণ ফুটে গেলে আমরা এখানে অ্যাড করব আমাদের যে ভেজে রাখা আলুগুলো রেখেছিলাম সেগুলো, কারণ এগুলো ভেজে রাখার সময় fifteen to twenty percent cook হয়েছিল। এবার এখানেও আমাদেরকে দশ পার্সেন্ট কুক করে নিতে হবে। এই মশলাটা যতক্ষণ হবে তাতে যদি দিয়ে দিই তাহলে আলু এখানে আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট মতো আরও কুক হয়ে যাবে, কারণ কেন কুক করে নিতে হবে? চিকেন কিন্তু একদমই সেদ্ধ হতে বেশি টাইম নেয় না। আমরা যেহেতু এখানে কষা মাংস ব্যবহার করব, বানাবো বলে ভেবেছি, তো আলুটা কিন্তু যদি মাংসর সঙ্গে তোলা হয় তাহলে কিন্তু খুব একদম সুসেদ্ধ যেটাকে বলে সেটা কিন্তু হবে না। তো ওই জন্য ভাজার সময় কিছুটা আর মশলা কষার সময় কিছুটা এরমই করে নিতে হবে। এবার দেখুন জলটা কিন্তু একদম ছেড়ে দিয়েছে, তেল বেরিয়ে গেছে। সেই সময় আমরা এখানে ওই চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা তুলে দেব। জল কিন্তু রিডিউস হওয়ার আগে একদমই মাংস অ্যাড করবেন না, কারণ মাংস থেকেও জল বেরোবে, তখন টেস্ট ভালো লাগবে না। এবার আমি হালকা হাতে এগুলোকে সুন্দর করে মাংসর সঙ্গে মশলাটা মিশিয়ে নিতে হবে। আর আলুটা যেহেতু হালকা হালকা থার্টি টু ফর্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তো হালকা হাতে মিশিয়ে নিতে হবে আলুটা যাতে ভেঙে না যায়। আর এইভাবে চারিপাশটা ভালো করে গুঁড়িয়ে নিয়ে আমি এখানে একটু ঢেকে দেব। মাংসটা একটু জলটাও ছেড়ে দেবে আর একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট পর আমি এটা খুললাম। এই সময় কিন্তু মিডিয়ামে থাকবে আমাদের আঁচটা। এবার দেখুন জলটা কতটা জল বেরিয়ে গেছে, আর দেখুন মাংস এখনই যেন কতটা সেদ্ধ হয়ে গেছে। তাহলে বলুন এই টাইমের মধ্যে কি আর আলু সেদ্ধ হওয়া সম্ভব? তাহলে এবার আমি এটাকে ভালো করে মেশাতে থাকবো। আপনারা চাইলে আরও একবার ঢাকা দিতে পারেন, কিন্তু আর ঢাকা দেওয়ার প্রয়োজন হয় না। আমি ওই জন্যই বললাম আলুটা আগের থেকে আমাদেরকে একটু সেদ্ধ করে নিতে হয়। দেখুন আমি এইভাবে মাঝে মাঝে নাড়াতে থাকবো। আর দেখুন জল কিন্তু একদমই ছেড়ে দিয়েছে, আমাদের কষা মাংস কিন্তু রেডি হয়ে গেছে। কষা মাংস চিকেন সেদ্ধ হতে একদমই সময় নেয় না। এরপর আমরা এক এক করে বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। হালকা জুসি থাকলে একটু কিন্তু জলটা গুঁড়িয়েও যেতে হবে, না হলে ভালো লাগবে না। তেলটা ছেড়ে আসলে তখনই তুলব। মাংসও কতটা সুসেদ্ধ হয়েছে আর গ্রেভিটাও কত সুন্দর হয়েছে। ঠিক আছে, আপনারা ধনেপাতা আমি এখানে অ্যাড করেছি, পছন্দ মতো ধনেপাতা অ্যাড করে।